সবাইকে তুই বর দিলি মা পাষাণ রাজার ঝি, আমি ভিড় ঠেলে যে যেতে নারী, বর পাবো নাকি? এই শেয়ালগুলোয় ভাঙা বেড়া কে দেখালো বল? খাঁচা খুলে ছুটছে যত আকার হুড়োর দল। দূরের থেকেই বলছি মাগো কান দুটোকে খোল, তুই কি শুনতে পাবি মাগো বাজছে যা ঢাক ঢোল। বেশি কিছু চাইনি আমি, চাইব না কো যাতা, মা ঘোল ঢালতে পারি যেন মুড়িয়ে দুঃখের মাথা। তো শিঙ্গিটাকে দে মা ছেড়ে এক মিনিটের তরে, আমার যত পাওনাদার মা সব কটাকে ধরে ঠেসে গোটা কতক করে মেরে আসুক থাবা। মনে সুখে বলবো বাচ্চা আর কি টাকা চাবা। ওই খাঁড়াটা নিয়ে মা তো করতে পারিস তারা, বাড়িওয়ালা যেই আসবে চাইতে বাড়ি ভাড়া। টাকার তেমন খাটতে নেই মা, মাসে দশটি হাজার পাঠিয়ে দিস মা, ভেবে নেব ধন পেয়েছি রাজার। ছেলে আমার হোক মাগো জজ, মেয়ে হোক মা রানী, আমার যত পাওনাদার মা জেলেই টানুক ঘানি। মা রাত্রে যেন কামড়ায় না ছাড় পোকার মশা, আর দিনে যেন সইতে না হয় গায়ে মাছির বসা। মা খাওয়ার কথা বলি যদি ভাববি পেটুক ছেলে, আমি ভাত না খেয়েও থাকতে পারি পোলাও লুচি পেলে, মাছের মুড়ো মাংসের ঝোল পাঁচটি ভাজা বুঝি। এই দেখ মা,
দই সন্দেশ বলিনি কো বুঝি?
দেখলি তো মা খাওয়ায় আমার ইচ্ছে নেই কো মোটে, পেটুক বলে কলঙ্ক মোর তবুও গেল রুটে। কাহাতকার বেড়াই মাগো হেঁটে হটর হটর, পেট্রোল যাতে খায় না দিবি এমন একটা মোটর। জানিস তো মা সাধুই আমি হব কদিন পরে, তাই একটা কথা বলছি তোকে রাখিস মনে করে, তোর বৌমার বাক্স ভরে দিস মা কিছু গয়না, পাঁচটা লোকে তোর নামে মা মন্দ যেন কয় না। আমিও যুদ্ধ করতে পারি, তোরই তোমার ছেলে, পারি অসুর খেদিয়ে দিতে ভুঁড়ি দিয়ে ঠেলে। বলিস যদি ল্যাং মেরে মা ফেলেও দিতে পারি, কিন্তু তোকে কাঁদিয়ে মা গো যুদ্ধে যেতে নারী। নাতি পুতি রেখে ওমা একশো বছর পরে এই সংসার ছেড়ে না হয় যাব তোরই ঘরে। আরো অনেক চাওয়ার ছিল দিলাম সেসব ছেড়ে, নয়তো শেষে বলবি ছেলে বড্ড একল সেরে।